আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি অনেক আগের করা, অ্যাপ্রক্সিমেটলি জুন মাসের, কিন্তু জুলাই মাস আগস্ট মাসে দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে ভিডিওটি এডিট করা হয়নি, আপলোড করা হয়নি। তাই আজকে অনেক দিন পর চিন্তা করলাম ভিডিওটি আপলোড করি। এই ভিডিওটি যেদিন করেছিলাম সেদিন আসলে অনেক বৃষ্টি হয়েছিল। আমরা বের হয়েছিলাম মিরপুর বেনারসি পল্লী যাওয়ার উদ্দেশ্যে শাড়ি কিনবো বলে, যেহেতু কিছুদিন পরে আমার একজন কাজিনের বিয়ের প্রোগ্রাম ছিল। তো আমরা বাসা থেকে বের হয়ে চলে যাই দিয়াবাড়িতে উত্তরা উত্তর স্টেশনে। বেনারসি পল্লী মিরপুর 10-এ অবস্থিত। তো উত্তরা থেকে কিন্তু এখন মিরপুর যাওয়া, বেনারসি পল্লী যাওয়া খুবই সোজা। আগে আমাদেরকে জ্যাম ঠেলে যেতে হতো, কিন্তু মেট্রো হওয়ার পর এখন আর সেই কষ্ট করতে হয় না। মিরপুর বেনারসি পল্লী যাওয়া খুবই সহজ হয়ে গিয়েছে আমাদের জন্য। এখানে আমরা চলে আসি উত্তরা উত্তর স্টেশনে। উত্তরা উত্তর স্টেশনে এসে আমরা মিরপুর 10-এ যাওয়ার জন্য টিকিট করে ফেলি। টিকিট করে তারপর চড়ে উঠলাম ট্রেনে। ট্রেনে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, উঠতে গেলে 5 থেকে 7 মিনিট লাগে। এই মিরপুর 10 স্টেশনে নামার পরে মিরপুর বেনারসি পল্লীটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়। আপনারা চাইলে রিক্সা যেতে পারেন, চাইলে হেঁটেও যেতে পারেন। তো আমরা আস্তে ধীরে আগাতে থাকি। এই স্টেশনে কিন্তু সব কিছু সুন্দর মতো মার্কিং করা থাকে যে কত নাম্বার প্ল্যাটফর্ম কোন দিকে, তো কোনো ঝামেলা পোহাতে হয় না। আমরা তারপর আস্তে ধীরে চলে যাই বেনারসি পল্লীর দিকে। তখনও হালকা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে একটু ঝামেলা পোহাতে হয়। তারপরে তো চলে আসলাম আমরা বেনারসি পল্লীতে। বেনারসি পল্লীতে কিন্তু অনেক শাড়ির দোকান, নিবিড় ফ্যাশন, বেনারসি কুঠি, তারপর আরও অনেক বেনারসির দোকান আছে, শাড়ির দোকান। সেখানে যে শুধু বেনারসি শাড়ি পাওয়া যায় এমন কিন্তু না, আপনারা জামদানি শাড়ি থেকে শুরু করে কাতান শাড়ি থেকে শুরু করে সব ধরনের শাড়ি পাবেন। এখানে এসে আমরা জামদানি শাড়ি দেখতে থাকি, কিন্তু জামদানি শাড়ির প্রাইস এত বেশি পরিমাণ বেড়েছে যে ডিজাইন অনুযায়ী আসলে প্রাইসটা মানাচ্ছিল না এবং আমাদের যে বাজেট ছিল বাজেটের সাথেও যাচ্ছিল না। কয়েকটি শাড়ি পছন্দ হয়, কিন্তু কাজের পরিমাণ এত কম এবং দাম এত বেশি, কোনো কিছুই আসলে মন মতো হচ্ছিল না। এই যে স্কাই ব্লু কালারের যে শাড়িটা, এটা আমার আসলে অনেক পছন্দ হয়। তারপরে এই পেস্টেল কালারের শাড়িটাও পছন্দ হয়, কিন্তু কাজের সাথে আসলে দাম যাচ্ছিল না। এজন্য আমরা আসলে চাচ্ছিলাম যে আরেকটু দেখি। তারপর এখানে আরও কিছু শাড়ি ওনারা বের করে দেখান। এই যে নিচের যে ল্যাভেন্ডার কালারের শাড়ি ছিল, এই শাড়িটাও খুব সুন্দর ছিল।
এই পেস্ট কালার যে শাড়িটা, এটাও ভালো লেগেছিল, কিন্তু কাজ পছন্দ হচ্ছিল না। এখন আসলে সব কিছুর দাম এত বেশি পরিমাণ বেড়ে গিয়েছে যে বাজেটের সাথে মিলাতে অনেক বেশি পরিমাণ কষ্ট হয়ে যায়। এই যে আমরা আস্তে আস্তে দেখতে থাকি, আস্তে আস্তে গায়ে ধরেও দেখি কেমন লাগে। এই নিচের যে শাড়িটি ছিল, এই শাড়িটা আমার পছন্দ হয়, ভালোই লেগেছিল শাড়িটি। কিন্তু ওই যে বললাম না, মানে বাজেটের সাথে যাচ্ছিল না। তারপর আমরা চিন্তা করলাম যে জামদানি শাড়ি কিনবো না অন্য শাড়ি দেখবো। এগুলো করতে করতে আমরা বেনারসি পল্লী অনেকখানি ঘুরি। এই যে এখানে আমরা আস্তে ধীরে, আমি আস্তে ধীরে একটু গায়েও ধরে দেখছিলাম যে কেমন লাগে শাড়ি। তারপর আমরা বের হয়ে যাই বেনারসি পল্লী থেকে, কারণ অনেক দোকানে ঘুরে দেখি কিন্তু আসলে দামে হচ্ছিল না। তারপর সেখান থেকে আমরা চলে যাই মোহাম্মদপুর, বিখ্যাত স্ট্রিট ফুড খাবো বলে। স্ট্রিট ফুডগুলো ট্রাই করা হয়েছিল সেদিন, কিন্তু আমাদের আসল উদ্দেশ্য ছিল আমরা বিখ্যাত মনা মামার হালিম খাবো। তো মনা মামার হালিম আমি এর আগেও খেয়েছিলাম, তো ওই দিন আসলে আমার আম্মুকে ট্রাই করাতে চেয়েছিলাম। আম্মুকে নিয়ে গেলাম মনা মামার হালিম খাওয়ানোর জন্য, কিন্তু ওই দিন আসলে কি বলবো, কপালটা খারাপ ছিল হয়তো বা, না হালিম মজার ছিল না স্যুপ মজার ছিল, কিছুই ভালো লাগেনি। হালিমটার মধ্যে যে একটা ধাক্কা থাকে যে মনা মামার হালিমের যে স্পেশালিটিটা, ওইটা আসলে ওই দিন পাচ্ছিলাম না, খুব ব্ল্যান্ড লাগছিল জিনিসটা। তো তাও হলো আমরা নিলাম একটা স্যুপ, হালিম, অন্থন এগুলো নিলাম। খাওয়ার পরে চিন্তা করলাম যে না, মন ভরলো না, এখন মোস্তাকিমের চাপ খেতে যাওয়া যাক। তো মোহাম্মদপুরেই মোস্তাকিমের চাপ, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর আমরা অর্ডার দিলাম চিকেন চাপ, তারপর খাসির একটা চাপ। এই মোস্তাকিমের চাপেও ওই দিন গিয়ে মেজাজ খুবই খারাপ হয়ে যায়, কারণ এত খারাপ ছিল এই খাসির যে চাপটা। তারপর ওখান থেকে মন টন খারাপ করে আবার চলে আসলাম। এই তো ছিল আজকের ভ্লগ। ওই দিন আসলে আমাদের কোনো কাজই হয়নি, যা শাড়ি কিনতে গেলাম শাড়িও পাইনি, ইভেন যে খাবারগুলো খেলাম সেগুলোও মন মতো হয়নি। তারপর আশাহত হয়ে আস্তে আস্তে আমরা বাসায় চলে আসলাম। নেক্সট ভ্লগ দেখার জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।